ইচ্ছে প্রদীপ জ্বালিয়ে রাখো অন্তরে।
প্রানবিক হও, মানবিক হও। পশুদের মতো এখন মানুষেরও চকচকে শিং, তীক্ষ্ণ দন্ত, হিংস্র নখর আছে চামড়ার আড়ালে। জ্ঞান, শাস্ত্র আর ধর্ম চর্চার মধ্য দিয়ে মানুষ বেশি দিন তার পশুবৃত্তি চেপে ধরে রাখতে পারে না। আবার মলিন বস্ত্র ফেলে ঝলমলে পোশাক পরলেই যে ধুলোমাটি আড়াল হয় না, সে কথা পোশাকে মানুষ মনে রাখে না। তাই বলে ধুলির যে মোটেই মূল্য নেই, সেই কথা ঠিক নয়। ধুলি আছে বলেই তো ধুলির উপর ভর করে জল কণা আকাশে ওড়ে। পথের ধারে যে কুকুরটি ঘৃণা আর অবহেলায় পড়ে আছে, সে আর কেউ নয়, সে যে তুমি, তা উপলব্ধি করো। দেখো, ওই মুচি মাটিতে আসন পেতে বসে আছে, সেও তোমার জন্যই তার আসন পাতা। চকচকে পালিশ করা জুতা পায়ে দিয়ে যে ধুলির পথ ধরে তুমি দম্ভ ভরে হেঁটে যাও, সেই পথের ধারে জীর্ণ বস্ত্রে ঢাকা মুচির মলিন মুখখানা আর কারো নয়, সে যে তোমারই ছায়া মুখ, তা একবার ভেবে দেখো। যে মৃত্তিকায় বৃক্ষ ও নানা রঙের ফল ফুলের জন্ম দাও, সেই মৃত্তিকাও তুমি, বৃক্ষও তুমি। প্রাণে যে প্রেম ভালোবাসা কামনা বাসনা উদ্রেক হয়, যা দিয়ে গড় জগৎ ঘর সংসার, যার নির্যাস আছে ওই ফলে ওই ফুলে, ওই ফলও তুমি, ওই ফুলও তুমি। তোমাকে পুড়িয়ে ইট বানিয়ে সেই ইটের প্রাসাদও হতে পারো তুমি। ধন্যবাদ।